প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব সিম আলু ভাজির রেসিপি। তো এই রান্নাটি করার জন্য আমি সিম এবং আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এই জিরাটা দিলে ভাজিটাতে ফ্লেভার আসে অনেক সুন্দর, খেতেও অনেক ভালো লাগে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং কেটে রাখা কাঁচামরিচ। একটু নেড়ে চেড়ে আমি আগে থেকেই কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়া। ভাজি রান্না করার ক্ষেত্রে অনেক মশলার প্রয়োজন হয় না। আর এই রান্নাটি এতটাই সহজ যে নতুন, যে কখনোই রান্না করেন নাই তারাও কিন্তু দেখলে রান্নাটি করতে পারবেন। তো আমি প্রতিনিয়ত যা রান্না করি আপনাদের মাঝে সেটি শেয়ার করি। আমি কোনো স্পেশালভাবে কোনো এডিট করি না। তো দেখুন আমার রান্নাটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এই তো ফাইনাল লুক। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।